দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে দেখছেন বেশ কিছু গাভী গরু রয়েছে। আর সেই গরুগুলো হচ্ছে অলরেডি আমাদের এই যে মুরব্বীরা দাঁড়িয়ে রয়েছেন, তারাই কিনেছেন। আমরা তাদের কাছ থেকে শুনবো কোথা থেকে এসেছেন আর কেমন দামে কিনলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন মুরব্বী?
নারায়ণগঞ্জের তাইছি
নারায়ণগঞ্জ থেকে, শুধুমাত্র গাভী গরু কেনার জন্য।
গাভি গরু কিনা
কেনার জন্য।
তা হাটে কিনলেন না কেন? হাটে তো
হাটও কিনি নাই, দোয়া কিনি আমরা,
দোয়ায় কিনেন,
দুধ দোয়া দেখে আছে কিনি।
গরু বাছুর দেখে কিনে কেনাকাটা করি আর কি।
গরু বাছুর কেনাকাটা হাটে দেখে কেনা যায় না?
হাটে তার দেখে কিনা জানা, হাটে দেখে কিনা জানা।
হাটে কিন্তু কম দাম পাইতেন, কিন্তু
হাটে কম দামে কিনলে তো হাটে বালা পড়ে না,
হ্যাঁ, কম দাম পাইতাম, বালা পড়ে না।
ভালো পড়ে না।
হ্যাঁ,
বালা পড়ে।
আচ্ছা আচ্ছা, তো কটা কিনছেন আপনারা?
আমরা
আমরা 5টা 6টা করে কিনছি,
6টা করে কিনি,
6টা।
6টা করে কিনছি।
তাহলে তো কি খামার কি ফাঁকা নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খামার কেন ফাঁকা হবে?
খামারে গরু আরো আছে।
খামার কেন ফাঁকা?
খামার ফাঁকা হবে কেন?
আরো আছে,
আরো আছে গরু।
ইনশাল্লাহ।
আরো আছে। তো মুরব্বী কখন আসছিলেন আপনারা?
আমরা কালকে আইছিলাম, কালকে বিকালে আইছি 4টা।
কালকে কখন? বিকালে 4টা বাজে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মানে এই সময়ে কালকে আসছেন আপনারা। তো এই সময়ে আসে কি কালকে এই গরুগুলো যেগুলো কিনেছেন সেগুলোর কি দুধ দেখেছেন আপনারা?
জি, হ্যাঁ সকালবেলা দেখেছি।
আজকে সকালে দেখছেন, কালকে বিকালে দেখেন নাই?
হ্যাঁ আজকে না, কালকে বিকালে দেখি নাই।
বিকালে দোয়া নাই, সকালে দোয়া আছে।
সকালে দোয়াইছেন,
হ্যাঁ, সকালে দেখছি আমরা গরু বাছুর কিনছি।
মানে সকালে যেটুকু।
ওনারা যখন আসে তখন তো গাই ছেঁকাছেকি ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বিকালবেলা দেখি নাই। আর সকালবেলা ওনার আমি বলছি যে আমি ভাই দুধ বাড়ায় কথা বলতে পারবো না, আমার দুধ এটা এতটুকু হয়, 5 কেজি হয়।
হুম হুম,
আপনি দেখে চলিলেন না চলিলেন না নেন।
আচ্ছা
কি মামা কথা খারাপ কইছি?
জি জি, হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমি বলছি এটার এতটুক দুধ, সকালবেলা এতটুক, বিকালবেলা এতটুক পাইছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ জি
হ্যাঁ, আমি যেটা যে যতটুকু বলছি অতটুকু দিছি।
মানে সকালবেলা সেটাই পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
জি,
আচ্ছা,
আর বিকালবেলা যখন আসে তখন তো বাচ্চা ছাড়া দুধ খাচ্ছে, বাচ্চা ছেঁকে নিছে।
হ্যাঁ, তো এখন কি দোয়ানো হয়ে গেছে সব?
এখন তো দোয়াইলাম,
হ্যাঁ, এখন দোয়ান হয়েছে। ওনার কথা কাজে মিল পাইছি পরিষ্কার, আমরা একবার পরিষ্কার মিল পাইছি।
একবারে পরিষ্কার মিল পাইছেন? আচ্ছা, এই যে গরুটা দেখছি, প্রথম যে গরুটা, এটা কেমন দুধ পাইছেন?
এটা 5 কেজি দুধ।
5 কেজি সকালবেলা,
জি,
হ্যাঁ,
আর বিকালে দোয়ান নাই।
বিকালে দোকান, বিকালে
না
আচ্ছা, কেন এটা দোয়ান নাই কেন?
এটা দুধ ছাড়া দিছি, এটা ওনাকে বলে দিছি দুধ বাদ, দুধ নাই।
এটা দুধ ছাড়া আর কি, এটা দুধ ছাড়া, এটা দুধ বাদ,
কেন কেন কেন?
মানে এটা শুনেন, এটা ওদাতে বাচ্চা দিছে,
আচ্ছা
এই কারণে এটা
বাচ্চা দিছে।
এই গরুটা কিন্তু অদার।
দুধ।
আচ্ছা,
কেন দেখেন গরুটা কি সাইজের একটা গরু, বিগ সাইজ মানে কি, আমি দেখেন এই পাশে দাঁড়াবো, আমার আয় দেখেন মাথা বরাবর।
বিগ সাইজ গরুটা তো। হ্যাঁ, বিগ সাইজ, বিগ সাইজ।
হ্যাঁ,
কিন্তু এই গরুটা নেওয়ার কারণ কি? দুধ নাই যে কাকা?
এটা আমি বাছুর দেখে নিছি,
হ্যাঁ এই যে বাচ্চা দেখেন,
বাচ্চা
বাচ্চা দেখে নিছি, বাছুর দেখে, বাচ্চাটা
আচ্ছা, বাচ্চা,
এই
ওই যে বাচ্চা
দেখে,
যে বাচ্চা দেখেন, এই যে দেখেন কি
ষাঁড়
বাচ্চাটা দেখে
বাচ্চা।
বাচ্চা।
নিছে।
ও,
আমার কাছে তো সব আইটেম গরু আছে, দুধ ছাড়া
আচ্ছা,
আমি বাচ্চা দেখে নিছি।
আছে, দুধওয়ালা আছে, বাচ্চা বড় আছে।
তো এটা কি বিক্রির জন্য না
না, পালার জন্য।
পালার জন্য?
এই গরুটা ভাইকে দিছি।
কতটুকু দুধ হইতে পারে আপনার এখানে গেলে?
এটা উনি বলছে 5 কেজি, মানে উনি বলছে এটা দুধ না, এটা আমি গাই বাছুর নিছি, আমি শুধু গাই বাছুর নিছি।
হ্যাঁ, আচ্ছা, আপনিও গাই বাছুর নিছেন?
আল্লাহ, হ্যাঁ, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতটুকু দেয়,
হ্যাঁ,
দিব।
এটা যতটুকু দেয়, এটা আমার ভাগ্য।
অতটুকু খুশি।
ওইটাই আপনার ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এরপরে আল্লাহ এটা বীজ দিতে যদি পরে রাখে তখন ভাগ্যবতী হইব।
হ্যাঁ, আচ্ছা, তখন একটু হইলেও দুধ হইতে পারে,
হ্যাঁ
হ্যাঁ, দুধ এটা, হ্যাঁ, সেই কারণে গোটা আমরা
সেই কারণেই গরুটা নেওয়া।
ভাই সবাই তো দুধ দেখে গরু পালে, কিন্তু কারো মাথায় আসে না যে দুধ ছাড়া গরুটা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারো মাথায় ঢুকে না।
এটা কিন্তু কারো মাথায় ঢুকে না। কার মাথায় ঢুকছে আমি এখন বুঝাতে হিসাবটা বুঝেন।
হ্যাঁ,
আমি গরুটা কিনছি কিন্তু দুধ ছাড়া, আমি দুধ ছাড়া কিনছি।
আচ্ছা, আপনিও দুধ ছাড়া। হুম,
অদাঁত, এই গরুটা অদাঁত না।
দাঁত এখনো হয়নি।
এই গরুটা আমি বাচ্চাটা যদি সকালবেলা 5 কেজি দোয়ায়, বাচ্চাটা সবটা ছাড়ে দিই, আর গরুটা যদি কনসেপ্ট করাইতে পারি, তাহলে গরুটার দাম লাগবে 2 লক্ষ টাকা।
হুম হুম,
যে জাতের গরু।
তখন
হ্যাঁ দেখেন, গাব কিন্তু 6 মাস 7 মাস যখন হয়ে যাবে তখন আর এই বডি থাকবে না, এটা আরো নেবেল হয়ে যাবে, খরচা করতে হবে, এমনি কিন্তু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেভেল হয়ে যাবে। হুম
আর এই বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে 70,000 টাকা কেউ দিবে না ভাই, দিবে?
হুম হুম
কেউ দিবে না যে একটা বাচ্চা। তাহলে আমি ভাইকে যে দামে দিছি, দামটা আমি বলতেছি না, ভাইকে আমি যে দামে দিছি, গাভী বাচ্চা যদি এখনই কাটাকাটি করে বিক্রি করে তারপরও 10,000 লাভ থাকবে না।
হুম হুম, থাকবে
উনি বলো।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবে।
হ্যাঁ
মুরব্বী আবার আসে, মুরব্বী আবার।
আমি তো দিচ্ছিলাম না গরুটা, উনি আমার কাছে নিচে আর কি।
আচ্ছা, নিচে, আচ্ছা, এটা একটা নিচে।
হ্যাঁ, আমি আরো নানুয়ার জন্য ভাঙিয়ে দিছি, ভাই দুধ নাই দুধ নাই, উনিও তাও নিবে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা এটা কতটুকু হয়েছে?
ওই সকালে দুধ পাইছে, এটা সকালে পাইছে 10 কেজি 200 গ্রাম না ভাই?
10 কেজি,
10 কেজি।
10 কেজি। আমি বলছি 10 কেজি দুধ দেয় সকালবেলা, এটা 200 গ্রাম পাইছে।
আচ্ছা,
10 কেজি ডিজিটাল পাল্লা, 10 কেজি 800 গ্রাম হয়েছে, 600 গ্রাম বালতি।
10 কেজি 200 গ্রাম। আচ্ছা
এটা দুধের কথা বলছি আমি ভাই 7 থেকে 8 কেজি সকালবেলা।
আচ্ছা,
এটা দুধ পাইছে কত? 7.5 কেজি পাইছে,
7.5,
7.5 বালতি ভাত।
বালতি বাদ, বালতি মাইনাস।
আচ্ছা,
এটার দুধ বলছি আমি 8.5 কেজি।
হুম
এটার দুধ পাইছে ভাই কত পাইছে ভাই? 8 কেজি দুধ পাইছি, 8 কেজি দুধ পাইছি, 8 কেজি 8.5 কেজি আমি বলছি 8 কেজি দুধ পাইছি সকালবেলা,
8 কেজি, 8 কেজি।
আচ্ছা,
বুঝছেন? এটা দুধ বলছি সকালবেলা 10 কেজি দুধ পাইছে, 10.5 কেজি,
হুম,
8.5 কেজি, 9.5 কেজি।
9.5 কেজি, 9.5 কেজি এটা পাইছি, বুঝছেন?
আচ্ছা, 9.5। আচ্ছা,
এই হিসাবে গরুগুলো আমি মিলাই দিলাম। আর এখন আবার দোয়াইলাম গরুগুলা, এখন ওনারা বলতে পারে আমি কিন্তু ছিলাম না,
হ্যাঁ, আচ্ছা,
না, এখন আবার দোয়া দোয়া
এখন দোয়াইলো, এখন কতটুকু করে পাইছে
এখন দোয়াইছে অল্প বাছুরে খাইছে, 2-1 কেজি করে, 2 কেজি 1.5 কেজি করে দোয়াই।
পাইছে।
আমি বলছি।
তো আমি আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে এই গরুগুলো কি আপনারা সামনে যে রমজানের উপলক্ষেই কেনা না?
বিক্রি
রমজান আইতাছে, রমজানের উপলক্ষে আমরা পালমু, বিক্রি না,
এটা রমজানের উপলক্ষে আমাকে
মানে আচ্ছা আচ্ছা, মানে
পালনের আশায়।
দাদা পালতে রয়েছে।
আচ্ছা আচ্ছা, পালবেন আবার দুধও খাবেন।
এখন কোন দর্শক ভাই যদি কিনতে চায় তাহলে ভাইরা
হ্যাঁ
আর আমাকে গরু আছে।
দিয়ে দিবে, আজ এই ভাই দিয়ে দিবে।
হ্যাঁ,
যদি কোনো
হ্যাঁ, কে?
দিয়ে দেবো।
দর্শক ভাই কিনে তাহলে এনে দিবে।
আচ্ছা, উনি
হ্যাঁ, আমি পালমু।
আর এই মামা কিন্তু পালবে।
পালবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কেমন মনে হলো, কেমন আসলে?
হ্যাঁ, খুব ভালো, ভালো মনে হয়েছে।
ভালো মনে হয়েছে
হ্যাঁ,
জি জি।
দাম দিয়ে তারপরে?
দাম দিয়া কথাবার্তি আইয়া বেড়াইলাম ভাইয়ের বাসায়, খুব আদর করছে, স্নেহ করছে।
হ্যাঁ, আচ্ছা, আদর করছে।
রাত্রে ঠান্ডা খাওয়াইছি, রাত্রে ঠান্ডা খাওয়াইছি,
রাত্রে ঠান্ডা কেন কেন কেন?
ঢাকা দি নাই কম্বল।
ঠান্ডা খাওয়া দেয়, কম্বল দিছি, একটা কম্বল দিছি।
আচ্ছা, কম্বল দেখছি আমরা এখানে মুরব্বীরা দাঁড়িয়ে রয়েছে আর গরুগুলো বাঁধা আছে। আমরা সবকিছু মিলিয়ে আপনাদের একটু জানানোর চেষ্টা করতে। মুরব্বী,
এখন ওনারা বলতে পারবে যে গরু নিয়ে সন্তুষ্ট না অসন্তুষ্ট,
ওইটাই আমি জানতে চাচ্ছি।
না না, আমরা সন্তুষ্ট।
ওনারা বলতে পারবে, আমি ভাই বলতে পারবো না।
না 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 না, আমরা সন্তুষ্ট।
হ্যাঁ
না না, আমরা সন্তুষ্ট।
কেন নিজে নিজে আমি কি বলবো।
কথা কাজে মিল পাইছি আমরা।
না না, আমরা সন্তুষ্ট।
ওনার ভিডিও দেখছি, ভিডিও দেখে আসছি, আমরা কথা কাজে মিল পাইছি।
হ্যাঁ, কথা কাজে মিল পাইছেন।
হ্যাঁ জি।
ইনি মানে মঙ্গলবারে যে আমি প্যাকেজটা ছাড়ছিলাম তিনটা গাভী, ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই 4 তারিখে।
তিনটা গাভী উনি সিলেক্ট করছিল।
হ্যাঁ,
আচ্ছা,
তো উনি বলছিল আমি আসতেছি, তো আসতে একটু লেট করে ফেলা, আমি গরুগুলো তো বিক্রি করে দিছি, এগুলো তো ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখন আমার খামার থেকে আসে দেখে এগুলা পছন্দ করলো, কালকে থেকে দেখতেছে, এখন দাম দর সেটেল করে আর কি,
হ্যাঁ
সেটেল করে ওনার লাগে সব মিললা,
গাড়িতে তুলে দেবো।
হ্যাঁ,
ওনার সব শেষ করে ওনারা নিচে।
নিচ্ছেন। আর এই মুরব্বী?
হ্যাঁ,
মুরব্বী আমার লগাইছে।
না, এই মুরব্বী তো আপনার লোকে আইছে।
ও মুরব্বি দুইটা নিছে,
হ্যাঁ, আমি দুইটা, হ্যাঁ দুইটা নিছি, এই দুইটা নিছি,
হ্যাঁ, আচ্ছা, আপনি কোন দুইটা?
মুরব্বি নিছে এইটা এইটা এই দুইটা।
এই যে এই দুইটা আমি নিছি।
এই দুইটা।
হ্যাঁ,
তা আপনার কাছে কি মনে হচ্ছে মুরব্বী, এগুলো ভালো হবে?
ভালো হবে দেখে তো লইছি।
ভালো হবে দেখে লইছে।
হ্যাঁ, আমি নরম দেখে লইছি, একদম হুক না গরু, আমি নরম দেখে লইছি, খাওয়াই আমি তাজা তাজা করবো,
ভালো দেখে লইছি।
আচ্ছা, এই হিসাব করে লইছেন কে?
এই হিসাব করে লইছি। হ্যাঁ
ভাই নরমটা কিনলে নরমটা দাম,
হ্যাঁ, হুম,
হ্যাঁ
ভালোটা কিনলে ভালোটার দাম।
আচ্ছা,
গরু তো বুঝেন, যাদের মনের বল আছে, সাহস আছে যে আমি এই নরমটা নিয়ে তৈরি করতে পারবো, তারা এই নরম কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা পারবে না যে আমি তাজা নিয়ে নরম করব, তারা তাজা কিনবে।
হ্যাঁ,
হ্যাঁ।
আর তাজা নিলে তো তাজা টাকা দিতে হবে, বুঝলেন?
তাজা তাজা নিলে তাজা টাকা, আর নরম নিলে নরম টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নরম টাকা।
তো এগুলো কি?
এই গরুটা দেখেন ভাষা শেপটা কি দেয়, এটা কি জাতের গরু একবারে দেখছেন ভাষা।
হ্যাঁ
আমি কাকারে বলছি এটা দুইবারে আপনি 14-15 দুধ পাবেন।
হ্যাঁ, পাবে,
14-15 না, এটা 17-18 দুধ থাকবে।
থাকবে
হ্যাঁ ইনশাল্লাহ, আমি বললাম এই ভিডিওতে বললাম।
আর এটার ব্যাপারে কম দিয়ে এটা।
এটার ব্যাপারে আমি বলছি 12 থেকে 13 কেজি দুধ আপনি গ্যারেন্টি পাবেন।
এইটার ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ,
এইটা 12 থেকে 13 কেজি জেনুইন দুধ পাবেন এই গরু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই না চাচা?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর যদি পায় চাচা, অবশ্যই আপনার জন্য
আলহামদুলিল্লাহ।
যোগাযোগ দোয়া করবো,
দোয়া
ওনার
দোয়া তো অবশ্যই।
করবে।
লাগে দোয়া করবো। দ্বিতীয় কথা
এখন
হ্যাঁ, আরো নেওয়ার জন্য।
ওনার লগে যোগাযোগ রাখবো আরো নেওয়ার জন্য, আরো নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা মুরব্বী।
ওনারা গরু নিল তিনটা, নিতে নিতে পাঁচটা নিয়ে ফেললো,
হ্যাঁ,
হ্যাঁ, বলছিলাম
বিশ্বাস করেন।
আচ্ছা,
নেবো তিনটা, পাঁচটা কে ছয়টা, ছয়টা
ছয়টা ছয়টা ছয়টা গরু নিল।
6টা লিয়ে
ছয়টা কিনছিলাম প্রথম তিনটা, ইয়া আবার পরে গেছি তিনটা,
3টে,
পাঁচটা পাঁচটা পাঁচটা।
ছয়টা একটা,
আরেকটা আছে ভিতরে, ওইটা।
হ্যাঁ
আরেকটা আসছে ভিতরে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন আপনারা।
ছয়টা।
আলহামদুলিল্লাহ।
কথা বলে ভালো লাগলো আপনাদের সঙ্গে। নারায়ণগঞ্জ থেকে এসছেন।
আর আমি তো দর্শক ভাইদের বলি, ওনারা যেখানেই যাক, যেখানে গরু কিনুক, দেখে শুনে বুঝে গরুটা কিনবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই সকাল বিকাল, বিকাল দুধ দেখবে, সকাল বিকাল সকাল।
হ্যাঁ,
আর গরুটা বাজার থেকে যেন বেশি না হয়, গরু বাচ্চা এই দুইটা মিলায় যেন রেটটা থাকে।
হুম হুম,
দুধটা যদি যেটা উনি পাবে ওটা ওনার বোনাস।
ওটা বোনাস।
শ্রম আছে, গরুর খাওয়া আছে, ওইটা দিয়ে ওনার ওইটা চলবে।
হুম,
কিন্তু গরু আর বাচ্চা যেন দুধটা টাকাটা মিলায় থাকে,
মিলা থাকে,
হ্যাঁ
তাহলে গরুটা কিনে ওই ব্যক্তি ঠকবে না, যে কোনো জায়গায় কিনুক।
ঠকবেন। আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করে যে না আমি দুধ সহ কিনবো, তাহলে উনি বাস খেয়েছি, তাহলে বাস।
হ্যাঁ, তাহলে উনি পাশ গেছে।
আমি বললাম ভিডিওতে বলতেছি বাস কেন, যেটা সত্যি এটাই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
জি
যখন গাভীটা বাচ্চাটা মিলা গাভীটা কিনবে, তখন ওনার টাকাটা ওখানে বান্ধা থাকলো,
হুম
বান্ধা থাকে।
হুম,
আর যা দুধটা পাইলো গরু চললো, উনি কিছু খাইলো, এটাই লাভ।
জি,
এটাই লাভ।
গাভী পালে এটাই লাভ, আর বেশি কিছু লাভ হয় না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার দিতে হবে 01733, এই নাম্বার না দিলে কেমন হয়।
আচ্ছা, স্ক্রিনে দিয়ে দিব। ঠিক আছে। হ্যাঁ
আর শুনেন, আমার দর্শক ভাই কিছু কমেন্ট করছে, আমি মোবাইল ধরতে পারি না, আমি কিন্তু নিজে শ্রম দিই।
হ্যাঁ
আরে কাকারা দেখলো আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই গাই দেওয়া শুরু করলে আর মোবাইল রিসিভ করতে পারি না, কিছুক্ষণ পরে হয়তো ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
হ্যাঁ, হুম, মানে 12টার পর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12টার পরে আমি একবারে ফ্রি, একবারে ফ্রি হয়ে যাই।
12টার পর থেকে একবারে ফ্রি।
মানে 8টা থেকে 9টা থেকে 11টা পর্যন্ত একটু বিজি থেকে, 01 12টার পরে একবার রাত 10টা 12টা পর্যন্ত।
হ্যাঁ, আর 12টার পর থেকে বা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01733189363। দর্শক ভাইদের বলি, আমার উপর যেন রাগ না করে, আমি ফোন ধরতে পারি নাই, কমেন্টটা দেখতেছি দুইজন ভাই কমেন্ট করছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো নিয়েছেন নারায়ণগঞ্জের চাচারা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।